শ্রীলঙ্কা সিরিজের পর টেস্ট অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে বাংলাদেশের টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। বাঁহাতি এই ব্যাটার শীঘ্রই বোর্ডকে তার সিদ্ধান্ত জানাতে পারেন, এমনটাই দাবি ক্রিকবাজের। শান্তকে নিয়ে ক্রিকবাজের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, শান্তর মনোভাব বেশ পরিষ্কার এবং সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া ঘটনাগুলোর পর তিনি বেশ দৃঢ়ভাবে অধিনায়কত্ব ছাড়ার সিদ্ধান্তে অটল। নাম প্রকাশে অনিচ্ছুক একজন বলেছেন, আমি মনে করি শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজের পর শান্ত আর অধিনায়কত্ব করবেন না। আমি তাকে অনেক দিন ধরে চিনি, যতদূর বুঝতে পারি চলমান পরিস্থিতিতে সে মোটেও খুশি না। জানা গেছে, এক বছরের জন্য টেস্ট অধিনায়কত্ব পাওয়া শান্ত তার ঘনিষ্ঠদের সঙ্গে অনেকবার আলোচনা করে ইতিমধ্যে এই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। সম্প্রতি বিসিবি শান্তর কাছ থেকে ওয়ানডে অধিনায়কত্ব কেড়ে নেয়। এর আগে শান্ত টি টোয়েন্টি ফরম্যাটে নেতৃত্ব ছাড়েন ব্যাটিংয়ে মনোযোগ দেওয়ার কথা বলে এবং বোর্ডকে জানান যে তিনি টেস্ট ও ওয়ানডে ফরম্যাটে নেতৃত্ব দিতে চান। ওয়ানডে অধিনায়কত্ব হটানোর পদ্ধতিটি বেশ অবাক করেছিল সবাইকে। শুরুতে শান্ত সব ফরম্যাটে নেতৃত্ব ছাড়তে চাইলেও তৎকালীন বিসিবি সভাপতি ফারুক আহমেদ তাকে বোঝান যে টেস্ট ও ওয়ানডে অধিনায়ক হিসেবে থাকতে হবে এবং শুধু টি টোয়েন্টি নেতৃত্ব থেকে সরে যাওয়াই যথেষ্ট, যাতে তিনি ব্যাটিংয়ে মনোযোগ দিতে পারেন। অথচ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট পরিবর্তন হওয়ার পর বিসিবি হঠাৎ বারোই জুন জরুরি জুম মিটিং ডাকে এবং পরে জানানো হয় যে আগামী এক বছরের জন্য মেহেদী হাসান মিরাজ ওয়ানডে দলের অধিনায়ক হবেন। সাধারণত অধিনায়ক সংক্রান্ত আলোচনাগুলো বোর্ড মিটিংয়ের এজেন্ডায় রাখা হয় এবং পরে সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু শান্তর ক্ষেত্রে তা হয়নি। তাকে জানানো হয় যখন তিনি জাতীয় দলের কোচ ফিল সিমন্সের সঙ্গে ওয়ানডে সিরিজের দল নির্বাচন নিয়ে বসার প্রস্তুতি নিচ্ছিলেন। এতে শান্ত বিব্রত হন এবং কোচ সিমন্সের সঙ্গে বসে আলোচনা না করেই বেরিয়ে আসেন। এর মধ্যে B C B cricket operations chairman Nazmul Abedin তাকে ফোন করে জানিয়ে দেন যে নতুন অধিনায়ক মিরাজ। ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, শান্ত এতে করে ভীষণ অবাক হয়ে যান। তিনি শ্রীলঙ্কা সফরে ওয়ানডে দলকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন এবং কয়েকজন খেলোয়াড়ের সঙ্গে আলাদা আলাদা করে পরিকল্পনাও ভাগ করে নিচ্ছিলেন। তবে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম প্রকাশ্যে দাবি করেন, শান্ত এই পুরো বিষয়টি ভালোভাবে গ্রহণ করেছেন এবং ওয়ানডে অধিনায়কত্ব হারানোর ঘটনায় তিনি ক্ষুব্ধ নন।